বসবাসযোগ্য কক্ষ বরাদ্দসহ তিন দফা দাবিতে কর্মবিরতির ডাক দিয়েছেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। রোববার বিকেলে শিক্ষানবিশ চিকিৎসকদের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে ব্যাহত হচ্ছে হাসপাতালের চিকিৎসা সেবা কার্যক্রম। শিক্ষানবিশ চিকিৎসকেরা বলছেন, ইন্টার্ন হলের অধিকাংশ কক্ষ এখনও বসবাসের অযোগ্য, কিছু অংশে সংস্কার কাজ চলমান। এর মধ্যে প্রশাসনের নির্দেশে আবাসিক হলের কক্ষ থেকে তাদের জোর করে বের করে দেওয়া হচ্ছে। গতকাল মধ্যরাতে অন্তঃসত্ত্বা এক নারী শিক্ষানবিশ চিকিৎসককে 4 ঘন্টার মধ্যে কক্ষ থেকে বের হয়ে যেতে বাধ্য করা হয়েছে। এছাড়া নারী শিক্ষানবিশ চিকিৎসকদের অনুপস্থিতিতে কক্ষের তালা ভেঙে তাদের মালামাল বাইরে ফেলে দেওয়া হয়েছে। এসব ঘটনার প্রতিবাদে তিন দফা দাবিতে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। দাবিগুলো হলো বাইরে বের করে দেওয়ার ঘটনার দায় স্বীকার ও প্রকাশ্যে দুঃখ প্রকাশ, ঘটনার পূর্ণাঙ্গ ব্যাখ্যা ও দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ এবং শিক্ষানবিশ চিকিৎসকদের জন্য নিরাপদ, স্বাস্থ্যসম্মত ও বসবাসযোগ্য আবাসিক কক্ষ নিশ্চিতকরণ ও বুঝিয়ে দেওয়ার সুনির্দিষ্ট সময় ঘোষণা করা। ওসমানী মেডিকেল কলেজের শিক্ষানবিশ নারী চিকিৎসকেরা দিলরুবা হলে থাকতেন। তবে নতুন শিক্ষার্থীদের জায়গা করে দিতে শিক্ষানবিশ চিকিৎসকদের বিবি আয়েশা হল বরাদ্দ দেওয়া হয়। হলটি শিক্ষানবিশ নারী চিকিৎসকদের জন্য পর্যাপ্ত ও বসবাসযোগ্য নয় বলে দাবি শিক্ষানবিশ চিকিৎসকদের। এর মধ্যে শিক্ষানবিশ চিকিৎসকদের মালপত্র কক্ষ থেকে বের করে দেওয়ার ঘটনা ঘটে। শিক্ষানবিশ চিকিৎসকদের নেতৃত্বস্থানীয় বেশ কয়েকজনের সঙ্গে আলাপ করে কর্মবিরতির বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। তারা বলেন, দাবি না মানা পর্যন্ত তারা কর্মবিরতি পালন করবেন। এদিকে গতকাল বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মার্দিয়া আলম নামের এক শিক্ষানবিশ চিকিৎসকের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে তিনি হাসপাতাল থেকে নিজের কক্ষে ফিরে মালামাল কক্ষের বাইরে ফেলে রাখা দেখে ক্ষুব্ধ হয়ে ভিডিও করেন বলে উল্লেখ করেন। মার্দিয়া নামের ভুক্তভোগী ওই শিক্ষার্থী বলেন, শিক্ষানবিশ চিকিৎসকদের যে কক্ষ দেওয়ার কথা বলা হয়েছে সেগুলো বসবাসযোগ্য নয়, সেগুলো দরজা জানালা ছাড়া ও অপরিচ্ছন্ন, পানির ব্যবস্থা নেই এমন কক্ষ বরাদ্দের কথা বলা হয়েছে। এর মধ্যে কক্ষের মালামাল বের করে দেওয়া হয়েছে। এখন বাধ্য হয়ে আবাসিক হোটেলে উঠেছেন। জানতে চাইলে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক সৌমিত্র চক্রবর্তী বলেন, ইন্টার্ন চিকিৎসকদের আগেও একাধিকবার আলাদা হলে উঠতে নোটিশ দেওয়া হয়েছে। তারা তাদের হলের কক্ষ ছাড়ছেন না। এমন অবস্থায় 17 জুন কলেজের 249 জন শিক্ষার্থী আবাসিক হলে উঠবেন। সেখানে শিক্ষার্থীদের কক্ষ বরাদ্দ দিতে হবে। এজন্য শিক্ষানবিশ চিকিৎসকদের আগে থেকেই বলা হচ্ছিল তাদের বরাদ্দ করা হলে অবস্থান করতে, কিন্তু অনেকেই কথা শুনেননি। চূড়ান্ত সতর্কবাণী দিয়ে নোটিশ দেওয়া হয়েছে। এরপর যারা কক্ষ পরিবর্তন করেননি তাদের বিষয়ে বাধ্য হয়ে ব্যবস্থা নিতে হয়েছে। গতকাল সন্ধ্যার পর থেকেই তারা এ কর্মসূচি শুরু করেন।
এদিকে আজ বেলা 3টার দিকে হাসপাতালের প্রশাসন বিভাগ ও মেডিকেল কলেজের শিক্ষকরা শিক্ষানবিশ চিকিৎসকদের সাথে কর্মবিরতি প্রত্যাহারের ব্যাপারে আলোচনায় বসেন। এতে কর্তৃপক্ষ আবাসন ব্যবস্থার সমস্যা সমাধান করবেন বলে আশ্বাস দিয়েছেন। সেই সাথে ইন্টার্ন চিকিৎসকদের সকল অভিযোগ খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। আগামী 7 কর্মদিবসের মধ্যে কমিটিকে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে আগামীকাল সকাল থেকে পরবর্তী 7 দিন ইন্টার্ন চিকিৎসকরা যথারীতি তাদের চিকিৎসা সেবা কার্যক্রম চালিয়ে যাবেন। তবে এর মধ্যে তাদের দাবি পূরণ না হলে 7 দিন পর আবারও কর্মবিরতির হুঁশিয়ারি দেন তারা।